আগামী উনিশ তারিখে শেষ দফার vote, আর মাত্র মাঝে একদিন বাকি। গতকাল শেষ হলো নির্বাচন প্রক্রিয়ার সমস্ত প্রচার অভিযান। শেষ দফার ভোটে রাজ্যের মধ্যে অন্যতম কেন্দ্র কলকাতার যাদবপুরকে নিয়েই চলছে চর্চা। আর যাদবপুরের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিধানসভা হলো bhangar, যেখানে আরাবুল ইসলামের দাপট রমরমায়। যে আরাবুল ইসলামকে নিয়ে আতঙ্কে রয়েছেন বিরোধীরা, যাকে নাকি ভাঙ্গড়ের ভোট লুটের রাজা বলা হয়। কিন্তু আসলে Arabul Islam কি তাই? আর এসব বিষয় নিয়ে আজকের খোলামেলা আলোচনা করতেই আমরা বেরিয়ে পড়েছিলাম আরাবুল ইসলামের বাড়িতে। চলুন জেনে নেওয়া যাক কি বললেন তিনি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ভাঙড়ের যাকে তাজা নেতা বলা হয় আরাবুল ইসলামের বাড়িতে। আমরা জানি যে লোকসভা নির্বাচন আর একদিন বাদে, আর রাত পোয়ালেই একদিন বাদেই আমরা লোকসভা নির্বাচন দেখতে পাবো, যাদবপুর লোকসভা কেন্দ্র সহ বাকি শেষ দফার শেষ পর্বে। কিন্তু আরাবুল ইসলামের নামে অনেক গুজব, অনেক কথা ওঠে যে Arabul Islam নির্বাচনের প্রাককালে মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেয় বা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে vote দিতে বাধা দেয়। কিন্তু আজকে আমরা এই মুহূর্তে লোকসভা নির্বাচনের শেষ দফার দুদিন আগে এসে পৌঁছাচ্ছি সেই আরাবুল ইসলামের বাড়িতে। আমরা দেখতে পাচ্ছি তিনি বাড়িতে বসেই লোকজনদের সঙ্গে আলোচনা করছেন, কথা বলছেন। আমি সেই আরাবুল ইসলামের সঙ্গে আজকে কথা বলবো। আজকে আজ কাল বাদ দিয়ে পরশুদিন লোকসভা নির্বাচন, ভাঙড়ের পরিস্থিতি কেমন?
আজ বাদে কাল মানে আমাদের আজকে হচ্ছে শুক্রবার সন্ধ্যে, কাল শনিবার, রবিবারে আমাদের নির্বাচন। আপনাদের মনে রাখতে হবে যে ইতিমধ্যে নির্বাচনের সমস্ত পর্ব শেষ, প্রচার থেকে শুরু করে মানে বাড়ি বাড়ি যাওয়া থেকে শুরু করে স্লিপ বিলি থেকে শুরু করে সমস্ত প্রচারের সব আঙিনাই শেষ হয়ে গেছে। আমরা এখন কর্মীদের সাথে কথা বলছি, বিভিন্ন স্তরে বিভিন্ন কর্মী বিভিন্ন অঞ্চলে তারা কিভাবে আছে, কেমন আছে, কিভাবে কাজ করছে, মানুষের সাথে কিভাবে আছে, সেই নিয়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করছি। সেই ক্ষেত্রে নির্বাচন, ভাঙড়ের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন আমাদের যাদবপুর লোকসভায়, ভাঙড় বিধানসভা। আমরা শুধু একটা কথা বলছি মানুষকে, যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে সামনে রেখে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বাংলার উন্নয়ন, একটার পর একটা উন্নয়ন হয়েছে, সেটাকে সামনে রেখে আসন্ন লোকসভা নির্বাচন উনিশে মে আমরা মিমি চক্রবর্তী জোড়াফুল চিহ্নের প্রতীকে vote দেওয়ার আহ্বান নিয়ে প্রায় দেড় টানা দেড় মাস আমরা মিটিং মিছিলের মধ্যে দিয়ে মানুষকে অবগত করেছি। সেই সাথে সাথে আমরা বলতে চাই, ভাঙড়ের প্রতিটা মানুষ, তৃণমূল কংগ্রেস, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, বিধানসভা, আমাদের সর্বস্তরে আমরা ক্ষমতায় আছি। সেই ক্ষেত্রে মানুষ আমাদের আশীর্বাদ করবে, মানুষ আমাদের সাথে যেমন আছে, সেই সাথে সাথে ভোটের প্রতিফলন ঘটবে আগামী রবিবার।
bhangar নিয়ে একটা মানুষের খারাপ ধারণা বা Arabul Islam নিয়ে একটা খারাপ ধারণা, ভোটের আগে মানুষের বাড়িতে বাড়িতে হুমকির অভিযোগ অনেক। আজকে আমরা দেখছি Arabul Islam বাড়িতে বসে আছে, এই বিষয় নিয়ে কি বলবেন?
একটা ব্যাপার এইটা হচ্ছে, সাংবাদিকরা যারা সাংবাদিকতা করে, এটা তাদের মন গড়া, এটা কিন্তু ভাঙড়ের মানুষের এই বক্তব্য নেই। ভাঙড়ের কোনো মানুষ বলতে পারবে না যে Arabul Islam কোনো মানুষের চোখ রাঙিয়েছে, বাড়ি গিয়ে হুমকি দিয়েছে। এই ধরনের জঘন্য রাজনীতির সাথে Arabul Islam কোনোদিনই জড়িত ছিল না। এক শ্রেণীর মিডিয়ারা এই অপপ্রচার, মিথ্যে কথা তারাই চালনা করেছে, ভাঙড়ের মানুষ কিন্তু করেনি। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি যে মিডিয়াদের আমরা বারবার বলবো যে আপনারা সঠিক খবর, সঠিক তথ্য তুলে ধরুন, মানুষকে বিভ্রান্তি করবেন না দয়া করে। ভাঙড়ে Arabul Islam প্রতিবাদের একটা মুখ, প্রতিবাদ করে সিপিএম এর বিরুদ্ধে দীর্ঘ সময় লড়াই করে ভাঙড়ে সবুজের বাতাবরণ তৈরি হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, কোনো ভয়, কোনো হুমকি, কোনো রকম চোখ রাঙানো Arabul Islam এই রাজনীতি করেনি।
না, bhangar একটা জায়গা, যে জায়গাটা নিয়ে মানুষের একটা প্রশ্ন উঠছে যে সেখানে মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে তো?
একশো পার্সেন্ট শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে। বিগত লোকসভায় কি Arabul Islam বুথ দখল করেছিল? বিগত বিধানসভায় কি কোনো জায়গায় সন্ত্রাস করা হয়েছিল? ভাঙড়ের মানুষ গণতন্ত্র প্রিয় মানুষ, ভাঙড়ের মানুষকে ছোট করার একটা পরিকল্পনা আছে মিডিয়ার। আমি মিডিয়াকে বারবার বলবো যে ভাঙড়ের মানুষকে ছোট করা, হেয় করা, আরাবুল ইসলামকে হেয় করা নয়, ভাঙড়ের মানুষকে ছোট করা, হেয় করা। আমি পরিষ্কার প্রতিবাদ করে বলছি যে ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, গণতন্ত্র প্রিয় মানুষ। ভাঙড়ের মানুষ যাকে বুঝবে ভোট দেবে। তৃণমূল কংগ্রেসের সাথে ভাঙড়ের মানুষ আছে, থাকবে, ভোট তৃণমূল কংগ্রেস।
বুথ দখলের অভিযোগ ওঠে, সে বিষয়ে কি বলবেন?
আমি একটা কথা বলি, তোমরা হচ্ছে ভাঙড়ের ছেলে, কোন জায়গায় বুথ দখল হয়েছে তোমরা একটা জায়গায় দেখাও, একটা জায়গায় দেখিয়ে প্রমাণ করো। এই সাংবাদিকতা মানে মিথ্যের আশ্রয় তোমরা নেবে না। আমি এখনো বলছি যে সাংবাদিকতা যারা করো, তোমরা ভাঙড়ের ছেলে, ভাঙড়ের সাংবাদিকতা করো। কোনো জায়গায় কি বুথ দখল হয়েছে? ভাঙড়ের ছেলে হিসাবে তোমরা মুখে হাত দিয়ে বলো যে ভাঙড়ে আরাবুল ইসলামের লোকেরা বুথ দখল করেছে, তৃণমূল কংগ্রেস বুথ দখল করেছে। ভাঙড়ে কোনোভাবে বুথ দখল হয় না, শান্তিপ্রিয় ভোট হয়, গণতন্ত্র পদ্ধতি মেনেই ভোট হয়। আগামী দিনে, আগামী উনিশ তারিখে ফের প্রমাণ হবে যে ভাঙড়ের মানুষ তারা গণতন্ত্র প্রিয় মানুষ, তাদের ভোটের অধিকার, তারা ভোট দেবে, শান্তিপূর্ণ ভোট হবে, ভাঙড়ে কোনো অশান্তি হবে না।
প্রিয় দর্শক, আমরা কয়েক মিনিট ধরে আজকে আলোচনা করলাম যে দীর্ঘক্ষণ ধরে যে আলোচনা থেকে স্পষ্ট Arabul Islam তিনি দায়িত্ব নিয়ে বলেছেন যে bhangar এবার শান্তিপূর্ণ এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হবে। যারা বিরোধিতা বা সংবাদ মাধ্যমে যে সমস্ত অভিযোগ তোলায় bhangar নিয়ে বা Arabul Islam নিয়ে, সেগুলোকে তিনি নাকচ করে দিয়েছেন এবং সেগুলো তিনি মিথ্যা বলে দাবি করেছেন। একেবারে শেষ পর্বে আর শেষ মুহূর্তে একটা প্রশ্ন আপনার কাছ থেকে জানতে চাইবো, আজকে আপনার বাড়িতে কর্মীরা এসেছেন, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা?
হ্যাঁ, কর্মীরা আমার বাড়িতে প্রতিদিনই আসে, আমরা বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করি। ভোট হয়ে গেলেও কর্মীরা আমার বাড়ি আসে, আমার এলাকার বিভিন্ন স্তরের কর্মীরা আসে, তারা আসে। আজকেও ভোটের পর্ব, আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করব। আর একটা যে কথা বলবো, আজকে Arabul Islam তৃণমূল কংগ্রেস সন্ত্রাস করে, আজকে আমি চ্যালেঞ্জ করে বলছি যে জমি আন্দোলন কমিটির নাম করে প্রতিটা জমি আন্দোলন কমিটির বাড়ি আর্মস আছে, বোম আছে, প্রচুর আর্মস মজবুত মজবুত করা হয়েছে। ভোটের দিনে তারা vote লুট করার চেষ্টা করবে, ভোটের দিনে অশান্তি করার চেষ্টা করবে। জমি আন্দোলনের নাম করে সিপিএম এর কিছু কুখ্যাত আরমাত বাহিনীরা তারা এখনো চেষ্টা করছে পোলেরহাট দু নম্বরে অঞ্চলে বিভিন্ন জায়গায় সন্ত্রাস করে বুথ দখল করে জেতার চেষ্টা করছে। আমরা প্রশাসনকে জানিয়েছি, আমরা মিডিয়াকেও মিডিয়াকেও বলছি যে আগামী শনি রবিবার তারা তারা চেষ্টা করছে যে এখানে গণতন্ত্র ধ্বংস করে তারা জোর করে বুথ দখল করার চেষ্টা করছে। আমরা মিডিয়ার মাধ্যমে বলেছি, আমরা প্রশাসনকেও বলেছি, আমরা সবাইকে সতর্ক থাকার আহ্বান করছি।
তা কেউ যদি বুথ দখল বা vote লুট করার চেষ্টা করে, তার প্রতিরোধ হিসাবে আপনারা তৈরি আছেন কি?
আমরা প্রতিরোধ নয়, গণতন্ত্র পদ্ধতিতে মানুষ প্রতিরোধ করে প্রতিরোধ করবে। মানুষ ভোট দেওয়ার জন্য তারা যাবে, কোনো জায়গায় কোনো অশান্তি হলে তারা প্রতিরোধ প্রতিরোধ গড়ে তুলবে।
অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you.